ভেঙে তিন ধরে গেল সন্তানের সংসার সংসার ফিরে পেতে ঝিনাই প্রেস ইউনিটিতে সাংবাদিক সম্মেলন দু হাজার এগারো সালে গার্মেন্টসের কাজের কর অবস্থায় আসলেগঞ্জের মহা রতার ই এরপর দুই পরিবারের সম্মানিতে এই ওই বছরই বছরের মার্চ মাসে পনেরো তারিখে সাবান স্থানীয় এক রাজ্যে অফিসি দিয়ে আমাদের বিবাহ অনুষ্ঠিত হয় বিবাহের পর থেকে আমাদের সংসার জীবন সুখময় কাটতে থাকে আমরা চাকরি করে সেই অর্থ দিয়ে সাবারের গ্রামে ডাক সাবার ঢাকাতে স্বামী নামের জমি ক্রয় করে সরল বিশ্বাসে সেখানে একটি বাসাবাড়ি তৈরি সংসার জীবনে প্রথমে একটি কন্যা সন্তান জন্ম হয় মরিয়ম যার বর্তমান বয়সে এক বছর এরপর দ্বিতীয় পুত্র সন্তান তানজিব যার বর্তমান বয়স নয় বছর তৃতীয় সন্তান মেয়ে জন্মের কয়েকদিন চিকিৎসাধীন অবস্থায় মারা যায় ওই সোনার সংসারে বইসাভূমি এক মেয়ে আমার স্বামী রহনী সংসারে নেমে আসে আমি আমার সন্তানের উপর ভূমি ওই মেয়েকে বিবাহ করে বিবাহের পর জান্নাতকে পাঠিয়ে দেয় জলান নামক বেশি এবার নির্যাতনের ক্ষতিতা শুরু হয় আরও জল বানাবো শেষ পর্যন্ত প্রায় বিবাহের উপযুক্ত মেয়ে ও ছেলে সহ আমাকে বাড়ি থেকে বের করে দেয় আমি এখন কোথায় যাব সারা জীবন কষ্টে অর্জিত অর্থ দিয়ে যে গাড়ি বানিয়েছিলাম স্বামী স্ত্রী দুজন সেটাও থেকেও বঞ্চিত করলো আমার স্বামীর রতন স্বীকার আমি আমার শেষ সোনার সংসার মিলে পেতে সন্তানদের কল্যাণে তাদের নিয়ে সংরক্ষ সংগ্রহের আয়োজন বর্তমানে আমি জিনাগে শহরে সন্তানদের নিয়ে মামার বাড়ির অবস্থান করছি আমি সুরক্ষা পেতে চাই আমার সন্তানদের ভবিষ্যৎ নিয়ে কী করব এখন সন্তান নিয়ে কোথায় যাবো

নমস্কার এই কোন categories question গুলো বিভিন্নের সমার সামনে দিছি মানে আপনার স্বামীর সাথে কি কোনো স্বামী নির্যাতন কিন্তু মানে বিয়ের পর থেকে বেশি এই বিয়েটা করার পর এই বিয়ে করার বেশি করছে যে যে যার বিয়ে করেছে তার তার নাম গাড়ি এরকম জানি কিন্তু যত বিয়েসে কি না

যে আমি চাকরি করতে পারি না চাকরি করে তো ওর কথা যেখানে থাকতে গিয়ে কাজ করে চাকরি করে তোমার সংসার সময় চালাতে আমি তোমার কোনো টাকা পয়সা খরচ করতে পারি না অসুস্থ থাকার কারণে হচ্ছে আমি চাকরি করতে পারি না ওই জন্য আমাকে বেশি রকম মারধর করে বের করছি আপনার দিন কত ছিল যে তখন 1 লাখ টাকা ছিল দাও মানে আপনি আনুষ্ঠানিক ভাবে কোনো তালাক পান না মানে কান না সে মৌখিক ভাবে বলেছে তার মানে আপনি এখনো दिवांग स्त्री जीवने दावी पोहोचली मी मी तो तडक मानिना मी